আজ আমি আপনাদেরকে বলতে চাই দরদি, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ এ কলেমার দাওয়াত দিতে গিয়ে, কোরআনের দাওয়াত দিতে গিয়ে তাইফের ময়দানে তিনি রক্ত জড়িয়েছেন। বিবি আবু সাহাবারা বিবিকে বা করে দিয়েছেন, এমনকি সন্তানকে পর্যন্ত এতিম করেছে। আল্লাহর নবীর উপর এত অত্যাচার, এত জুলুম হয়েছে বাবা। আল্লাহর নবীকে কাফের বেঈমানরা রক্তিতি করে দিয়েছে। আল্লাহ বলে, নবী গো, ওগো নবী, আপনাকে মক্কা জমিনে থাকা যাবে না, আপনি এই মুহূর্তে মক্কা ছেড়ে মদিনার পথে চলে যান। দয়ার নবী, বিশ্ব নবী জন্মভূমি ছেড়ে যেতে চাই না, কিন্তু আল্লাহর হুকুম হয়ে গেল। আল্লাহ বললেন, নবী গো, আপনি এই মুহূর্তে মক্কা ছেড়ে মদিনায় চলে যান। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কা ছেড়ে মদিনার পথে যাওয়ার জন্য রওনা। গজল আছে না? আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। নবী বলে হযরত, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মায়ামিনের শেখে মেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। ওই নবীর নামে দুরুদ পড়িলে, ওই নবীর নামে দুরুদ পড়িলে আপনি দুজখ করে ভেজা, আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। মুসলমান দরদি, বিশ্বনবী মক্কা ছেড়ে মদিনার পথে চলে যাবে। আল্লাহ নবীকে বললেন, নবী আপনি কোনো দেরি করবেন না, আপনি তাড়াতাড়ি মক্কা ছেড়ে মদিনার পথে চলে যান। কিন্তু নবীকে যেতে দিবে না, নবীকে মেরে দিবে। কিন্তু বলুন তো বাবা, মারনেওয়ালাকে? একটু জোরে বলুন কে? আল্লাহ। না আমাদের দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী? এ বাবা, এই মৃত্যুর দায়িত্ব যদি তাদেরকে দেওয়া হতো তো মুসলমানকে কবেই মেরে শেষ করে ফেলতো। দিত কিনা? জোরে বলুন, কথা বলুন, দিত কিনা? এমনি তো এই 2024 সালে মুসলমানদের বিরুদ্ধে 87টা কেস হয়েছে। কটা? কথা বলেন, কথা বলেন, 87টা। যে এই গত 24শে অক্টোবর মুসলমানদের বিরুদ্ধে 87টা কেসের মধ্যে 47টা কেস মকুব হয়েছে, বলুন আলহামদুলিল্লাহ। 47টা। তার মধ্যে মেন হলো মাদ্রাসা বন্ধ করে দিতে হবে। বিহার, পাটনা, আসাম, ত্রিপুরা, মহারাষ্ট্র, তারপরে কি বলে গুজরাট। ঘোষণা হয়ে গিয়েছিল বাবা হাইকোর্টে, এ মুসলমান, ওরা আইন পাস করতে পারেনি। ওটাকে আপনার চলে গেল দিল্লি সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের যিনি জাজম্যান তিনি বলে দিয়েছেন কি জানেন, যে পৃথিবীর কারো বাপের বাপ নাই মাদ্রাসা বন্ধ করে দিতে পারে। আজকে আমি বলবো দরদি মুসলমান, মাদ্রাসা বন্ধ করে অত সহজ নয়। আল্লাহু আকবার, এই মাদ্রাসা আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে, বলুন ইনশাআল্লাহ। চিল্লিয়ে বলুন ইনশাআল্লাহ। কেন? ওরা এটা জানে, যদি মাদ্রাসা বন্ধ করে দিতে পারি তাহলে কোরআন পড়া বন্ধ হয়ে যাবে। আর কোরআন পড়া যখন বন্ধ হয়ে যাবে মুসলমানদের কোনো অস্তিত্ব থাকবে না। কিন্তু মোহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহ ওয়ালারা এটা তারা ভালো করে জানে। তারপরেও যখন ভাবছে আইন পাস হইল না, তারা আবার একটা পদ্ধতি তৈরি করলো কি জানে, কিন্তু মাদ্রাসা বন্ধ করা গেল না, কি করতে হবে, কি করতে হবে? আর একটা আইন তৈরি করলো বাপ, এখন চলছে, দেখা যাক কি হয়, কোথায় গিয়ে দাঁড়ায়। আজকে মুসলমান কে তোমরা দেখেছো, কিন্তু মুসলমানের আসল চেহারা তোমরা দেখো।
কেন? সমুদ্র দেখেছ, সমুদ্রের গভীরতা তোমরা মাপনি। আজকে এই ভারতবর্ষের জন্য রক্ত দিয়েছিলেন কারা? একটু চিল্লিয়ে বলুন কারা? ভারতবর্ষের জন্য রক্ত দিয়েছিল মুসলমানেরা। কেজি নয়, কুইন্টাল নয়, টন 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 রক্ত দিয়ে ইংরেজকে দেশ থেকে তাড়িয়ে ভারতকে স্বাধীন করেছিল। তার সঙ্গে মুসলমানদের সঙ্গে ছিল কে? মহাত্মা গান্ধী। এ বাবা, আরো কে? অনেক হিন্দু ভাইরাও ছিল। আজকে আমি বলতে চাই, এ দেশকে যারা তৈরি করলো আজকে তাদেরকে দেশ থেকে তাড়িয়ে দিতে চাইছো, অত সহজ নয়। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমরা এই মাটিতেই জন্ম নিয়েছি, এই মাটিতেই আমাদেরকে রাখা হবে, এই মাটিতে কি কিয়ামতের দিন আমরা উঠবো। তবে শিকার এই দেশ থেকে আমরা আমাদেরকে তাড়িয়ে দেওয়ার ক্ষমতা পৃথিবীর কারো নাই। বলুন ইনশাআল্লাহ, একটু চিলিয়ে বলুন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলবো বন্ধু, ওগো মুসলমান ঝাড়খণ্ডওয়ালারা, আল্লাহওয়ালারা, ভালো করে শুনেলেন, আল্লাহ আমাদের পাশে আছে, আছে না নাই? বদরের প্রান্তে 313 জন মুসলমান, লক্ষ লক্ষ কাফের, ইহুদি, মুশরিক। আল্লাহু আকবার। প্যার নবী সিজদায় পড়ে গিয়ে আল্লাহকে বলছেন, পরওয়ারদিগারে আলম, তুমি যদি চাও তোমার দিন থাকবে, আর যদি তুমি না চাও তোমার দিন থাকবে না। আল্লাহ যেটা তুমি ভালো করবা করো। আল্লাহ বলেন, ও ফেরেশতা, আমার হাবিবুল্লাহর কাছে চলে যা, তাড়াতাড়ি গিয়ে বল, নবী গো মাথা ওঠার, কোন রকমের কোনো চিন্তা করবেন না। 1000, 2000, 3000, 5000 পর্যন্ত ফেরেশতা দিয়ে আজকে কাফের বেঈমানদেরকে ধ্বংস করে দেওয়া হবে। ইসলামের দামামা বেজে যাবে গো নবী। ও মুসলমান দরদি, আমরা মৃত্যুর ভয় করি না, আমাদের মরার কোনো ভয় নাই রে বাবা। আমরা যদি ইসলামের জন্য মরে যাই তাহলে শহীদ হয়ে যাব, আর আমরা যদি বেঁচে যাই তো আমরা শহীদ গাজী হয়ে যাব। সুতরাং আমাদেরকে ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। কিন্তু আজকে মুসলমানদের দোষ আছে না নাই? আছে না? আজকে মুসলমানদের দোষ আছে বাবা, ঝাড়খণ্ডের মুসলমানদের নাই মনে হয়, পশ্চিমবাংলায় আছে নাকি? হ্যাঁ, এ বাপ, আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছে কেন? জোরে বলুন। খেলতে, দুনিয়া করতে, তামাশা করতে না। আল্লাহ কোরআনে পাকে বলে দিয়েছে, বান্দারে আমি জিন এবং ইনসানকে বানিয়েছি, আমার ইবাদত করো, আমার বন্দেগী করো, আমার দিন মানো, আমার আইনকে তোমরা মেনে নাও বান্দা। কিন্তু মুসলমান আল্লাহ চিনে না, রাসূল চিনে না। আজকে আল্লাহর সবথেকে বড় হুকুম নামাজ আজকে মুসলমান আদায় করে না।
করে। আজকে আমাদের দেশের মুসলমানেরা নামাজই পড়ে না, মসজিদ আজান হয় হাইয়া আলাস সালাহ, আর আমরা বলি আমরা পারলাম না, ইমাম আর মরজেন তোরা দুজনেই চালা। ঠিক কিনা জোরে বলুন? আজকে মুসলমান 98% মুসলমান নামাজ পড়ে না, 2% মুসলমান নামাজ পড়ে, কিন্তু বাপ 2% মুসলমানের ভিতরে কিন্তু 2% লোকের নামাজ হয় না। হয় গো? আজকে 98% মুসলমান নামাজ পড়ে না, ক পার্সেন্ট পড়ে? 2%। তো আপনাদের কি মনে হয় যে এই 2% লোকের নামাজ হয়ে যায়? হয়ে যায় না, না, অত সহজ নয়। কোন রকমই 1% লোকের হয়, আর 1% লোকের নামাজ হয় না। বলে হুজুর আপনি কি করে বললেন? আমি বলছি মুরব্বী 15 বছর ধরে নামাজ পড়ে, দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, চোখে নরম, আত্তাহিয়াতু জানে না, দুরূদ শরীফ জানে না, দোয়া কুনুত জানে না, দোয়া মাসুরা জানে না, দোয়া সানা জানে না, ইন্না তাইনা কুল, দেখা যায় তার মধ্যে কুড়িটা ভুল। এই কথা কন আছে না নাই? এরা জীবনেও কোনোদিন বলে না হুজুর আপনি তো আমাদের ইমাম, এখানে ইমাম আছে না? ইমাম নাই? মেলা ইমাম, এখানে ইমামকে কোনোদিন বলে না হুজুর আপনি তো আমাদের ইমাম, আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন মসজিদে, আমাদেরকে একটু নামাজটা ঠিক করে দেন, কোরআনটা ঠিক করে দেন, সূরা গালা ঠিক করে দেন, আত্তাহিয়াতু দুরূদ শরীফটা ঠিক করে দেন হুজুর। জীবনেও কিন্তু মৌলবীকে বলে না। বলে কেন? ও দেখছি বাইচান্স যদি মৌলবীকে বলি আর মৌলবী যদি ভুল ধরিয়ে ফেলে, তাহলে মৌলবীর কাছে আমার মাথা পরি আর মোড়লি চলবে? চলবে না। আর আমাদের দেশের ইমাম সাহেব যারা, তারাও কিন্তু কাউকে বলে না, মুসল্লিকে বলে না, চাচা আপনি তো আমাদের মুসল্লি, আমার তো মুসল্লি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমার কর্তব্য আছে, চাচা গো আপনাকে নামাজটা ঠিক করে দিই, কোরআনটা ঠিক করে দিই, সোনা গেলা একটু ঠিক করে দিই। ইমাম সাহেবরাও কিন্তু বলে না। বলে কথা কোন বলে? জীবনেও কিন্তু বলে না। কেন? কারণ আছে তো, কারণ আছে না নাই? ইমাম বলছে তোদের ভাগ্য ভালো, অজু করিয়ে নামাজ পড়ায়, বেশি কায়দা করলে বিনা অজুতে নামাজ চালিয়ে দিব, যা তোর নামাজ হলি বাকি, না হলি বাকি। কি বললে? বিনা অজু বেতন কত? 5000, 6000। ইমাম সাহেবের বলেন তো বলবে আপনাকে ভাগ্য ভালো, অজু করে বিনা অজুতে নামাজ পড়াবে। বেলডাঙ্গাতে আপনারা মুর্শিদাবাদ বেলডাঙ্গাতে চিনেন তো আপনারা অনেকেই, কি গো চিনেন না? আমরা তখন ছাত্র তালব, তো ইমামতি করতাম মসজিদের মাদ্রাসায় পড়তাম বহুদিন আগে বাবা। তো একটা তালবুলিমকে দেখছি মসজিদের ভিতরে ল্যাপের তলে মুখে শুয়ে শুয়ে আজান দিচ্ছে। আমি বলছি একই রে, এখানে আজান হবে বলে বকিনি, এক পয়সা দেয় না, পেটে ভাতে নামাজ পড়াইতে হইতে পারবো, দাঁড়িয়ে আজান দিতে হইতে। এ বাবজি বুঝতে পারলেন না? তো আমাদের দেশের ইমাম সাহেবদের হাল অবস্থা এরকম বাপ, ইমাম নামাজ পড়েছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমানির রহিম, আল্লাহ বাস তো শেষ, আর একদিন টাইম, আল্লাহ কি করব, 5000 টাকা বেতন, আল্লাহ ওই টাকা নিয়ে বিবির ছায়া কিনবো না ব্লাউজ কিনবো, ছেলের ওষুধ কিনবো না স্কুলের ফিজ দিব, আল্লাহ কি করব, বই কিনবো না ডাক্তারের দোকানে দিব। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতা বলছি কি নামাজ রে? বলে একবার মরে দেখ, মুসল্লি কেউ পিটবো ইমাম কেউ।